স্পোকেন ইংলিশের কথা আসলেই আপনারা সবাই আমাকে একটা খুব কমন প্রবলেমের কথা বলেন যে আপু, Spoken English তো শিখলাম, কিন্তু এই স্পোকেন ইংলিশটা কার সাথে প্র্যাকটিস করব? আপনারা কি জানেন যে আপনারা চাইলেই কিন্তু এই জিনিসটা ঘরে বসেই একজনের সঙ্গে প্র্যাকটিস করতে পারেন, এবং সে কে? সে হলো আপনার মা। এবং মাদের সাথে কথা বলার থেকে বেটার আর কি হতে পারে, রাইট? তো আপনারা কিন্তু চাইলেই স্পোকেন ইংলিশটা আপনার মায়ের সঙ্গে আজকে থেকেই প্র্যাকটিস করা শুরু করে দিতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমি আমার মায়ের সঙ্গে আমার ডেইলি যে কথোপকথন হয় সেটা নিয়ে আলোচনা করব, কিন্তু ইংলিশে। চলুন শুরু করে দিই। তো প্রথম যেই সিচুয়েশনটা নিয়ে আমার মা আমাকে অনেক বেশি ধরে সেটা হলো আমার রুম গুছানো নিয়ে। I am sure আপনাদের মারাও আপনাদেরকে রুম গুছানো নিয়ে অনেক বেশি ধরে, রাইট? সো ফার্স্টে আমি বলি, আপনারা যতটুকু ফ্রেমে দেখছেন ততটুকু কিন্তু যথেষ্ট গুছানো, রাইট? ফ্রেমের বাইরে কি আছে সেটাতে আমরা আপাতত নাই যাই। সো ঘর গুছানোকে আমাদের মারা যদি ইংলিশে বলে তাহলে তারা কি বলবে? তারা হয়তো বা বলবে tidy up your room. Munzereen, tidy up your room মানে রুমটা গুছিয়ে ফেলো। অথবা এটাও বলতে পারে যে Munzereen, clean your room. Clean your রুমও মানে হলো যে রুমটা ক্লিন করে ফেলো, রুমটা পরিষ্কার করে ফেলো। সো আমার মা যদি আমাকে বলে যে Munzereen, tidy up your room, তাহলে সেক্ষেত্রে আমি যদি একজন খুবই ভালো বাচ্চা হয়ে থাকি, আমি হয়তো বা বলবো ইয়েস আম্মু, I'll do it right away, যে হ্যাঁ মা, আমি এখনই কাজটা করে ফেলছি। আর আপনারা যদি আমার মতো একটু ঢিলা হন তাহলে আপনারা হয়তো বা বলবেন ইয়েস আম্মু, I'll do it soon. I'll do it soon বলতে আপনি মিন করছেন যে হ্যাঁ আম্মু, আমি খুবই তাড়াতাড়ি করব, কিন্তু হয়তো বা আমি এখনই করব না। সো আপনারা কোনটা বলবেন আমাকে কমেন্ট সেকশনে জানান। এরকম কিন্তু আরো অনেক সিচুয়েশন আছে যেখানে আপনি চাইলেই কিন্তু আপনার মায়ের সঙ্গে ইংরেজিতে কথা বলা শুরু করতে পারবেন। সো দ্বিতীয় সিচুয়েশনে যেখানে আমার মা আমাকে সবসময় ধরে সেটা নিয়ে আমরা এখন কথা বলবো। তো আরেকটা যে জিনিস নিয়ে আমার মা আমাকে সবসময় ধরে সেটা হলো আমার বিছানা গুছানো নিয়ে। উনি আমাকে বলে, Munzereen, make your bed. Make your bed মানে হলো বিছানাটা গুছিয়ে ফেলো। সো এখন দেখেন ইতিমধ্যেই কিন্তু আমি ভালো বাচ্চা হয়ে গেছি, রাইট? সো আমি কি উত্তর দিব? আমি উত্তর দিব ইয়েস আম্মু, I'll do it right away, যে হ্যাঁ মা, আমি এখনই কাজটা করে ফেলছি, আমি এখনই আমার বিছানা গুছিয়ে ফেলছি। গতকালকে ইফতারের আগে আমার মা আমাকে বলেছিল, Munzereen, clear the table. Clear the table মানে কি জানেন? যে টেবলে অনেক জিনিস আছে, জিনিসগুলো সরিয়ে ফেলো, টেবলটাকে গুছিয়ে ফেলো। So clear the table. এখন টেবলটা ক্লিয়ার করার পর ঠিক ইফতারের আগে আগে আপনারা কি করবেন? আপনারা সব প্লেট, চামচ, গ্লাস সব সেট করে ফেলবেন, রাইট? এটাকেও কিন্তু আপনার মা আপনাকে ইংলিশে বলতে পারে। সেটা কিভাবে বলবে? Munzereen, set the table. Set the table মানে হলো প্লেট, স্পুন, গ্লাস সবকিছু আমরা টেবিলের উপর বসিয়ে টেবিলটা সাজিয়ে ফেলি। So set the table. কিন্তু আপনি তো এখন ভালো বাচ্চা হয়ে গিয়েছেন, রাইট? সো আপনি কিন্তু আপনার মা কিছু একটা বলার আগে নিজে থেকেই কাজটা করার জন্য অফার করবেন। সো আপনি কিভাবে অফার করবেন? আম্মু, I'll help you set the table. I will help you set the table মানে আমি তোমাকে সাহায্য করব টেবিলটা সেট করে ফেলতে। এরপর ইফতারের পর আমার মা আমাকে বলেছিল ওনাকে প্লেটগুলো ক্লিন করতে হেল্প করতে। সেটা সে কেমনে বলেছিল জানেন? Munzereen, do the dishes. অথবা আমার মা হয়তো এটাও বলতে পারে wash the dishes, rinse the dishes. এই তিনটারই মিনিং কিন্তু সেম। তিনটারই মিনিং হলো যে প্লেটগুলো ধুতে বা ডিশেসগুলো ধুতে আমাকে হেল্প করো। কিন্তু আপনি কিন্তু এতদিনে ভালো বাচ্চা হয়ে গেছেন, আপনি হেল্প করাটা নিজে থেকে অফার করবেন, মাদেরকে কিন্তু বলার সুযোগটাই দিবেন না। তো আপনি কি বলবেন? আম্মু, I'll help you do the dishes, I'll help you wash the dishes, অথবা I'll help you rinse the dishes. এই তিনটারই মিনিং হলো আপনি আপনার মাকে সাহায্য করবেন প্লেটগুলো ধুতে বা ডিশেসগুলো ধুতে। এরকম আরেকটা জিনিস নিয়ে আমার মা, and I am pretty sure আপনাদের সবার মারাও আপনাদেরকে অনেক বেশি বলে, গেস করুন তো সেটা কি? হ্যাঁ, সেটা হলো খাবার টাইম মতো খাওয়া নিয়ে। সো আমাদের মারা আমাদেরকে বলতেই পারে, Munzereen, please have your food on time, যে টাইম মতো খাবার খেয়ে নাও, please have your food on time. So আপনি যেহেতু এখন ভালো বাচ্চা হয়ে গেছেন, আপনি বলবেন yes mom, I'll have my food on time, বা ইয়েস আম্মু, I will have my food on time. বুঝতে পেরেছেন তো ডায়লগটা কিভাবে কাজ করছে, রাইট? এরকম আরেকটা খুব কমন সিচুয়েশন আছে, সেই সিচুয়েশনটা কি জানেন? আমরা অনেক বেশি সারাদিন ফোনের উপর থাকি, তাই না? সো আমাদের মারা তখন আমাদেরকে কি বলে? ফোনে কম সময় স্পেন্ড করতে। সো সেই সেন্টেন্সটা আমরা কিভাবে বলতে পারি? Munzereen, don't spend so much time on your phone. Don't spend so much time on your phone. যে ফোনের উপর এত সময় নষ্ট করিও না প্লিজ। সো সেই ক্ষেত্রে আপনিও রিপ্লাই দিতে পারেন, all right mom, I'll put down my phone, বা অল রাইট আম্মু, I will put down my phone. Put down মানে আমি রেখে দিলাম, আমি এখন আর ফোন ইউজ করব না। এরকম কিন্তু ডেইলি অনেকগুলো সিচুয়েশনস আছে, রাইট? যেই সিচুয়েশনগুলোতে আমরা আমাদের মায়ের সঙ্গে আমাদের রেগুলার কনভারসেশনগুলো ইংলিশে করতে পারি, তাহলে কিন্তু আমাদের সবার ইংলিশ ইমপ্রুভ হবে, আমাদের Spoken English আরো অনেক বেটার হয়ে যাবে, রাইট? সো আমাকে নিচে কমেন্ট সেকশনে এখনই জানাবেন যে এরকম আর কি কি সিচুয়েশনে আমরা চাইলেই আমাদের মাদের সাথে Spoken English প্র্যাকটিস করতে পারি। আমি আপনাদের অ্যান্সারগুলোর অপেক্ষায় থাকবো। See you in the next class.